রাজনৈতিক প্রভাব খাটিয়ে টেলিকম খাতে একের পর এক লাইসেন্স হাতিয়ে নিয়েছিল আওয়ামী লীগ সরকারের প্রভাবশালীরা। নামে মাত্র বিনিয়োগ করে বিপুল মুনাফায় থেমে যাননি তারা। লোপাট করেছে সরকারের হাজার হাজার কোটি টাকার রাজস্ব। পাওনা আদায়ে সোচ্চার থাকলেও রাজনৈতিক প্রভাবে বারবার ব্যর্থ হয়েছে বিটিআরসি। সংঘবদ্ধ চক্রের মদদে বিপুল পরিমাণ টাকা নিয়ে উধাও হয়েছে প্রতিষ্ঠানগুলো, এমন অভিযোগ সংস্থাটির কর্মকর্তাদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আইএলডিটিএস পলিসির আওতায় পরিচালিত স্তরভিত্তিক টেলিকাঠামো ব্যবসায় দাপট ছিল পতিত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রভাবশালীদের। গত ১৫ বছরে আইজিডব্লিউ, আইসিএক্স এবং আইআইজি অপারেটরের বেশিরভাগ লাইসেন্সই হাতিয়ে নিয়েছেন আওয়ামী লীগ নেতারা। নামমাত্র বিনিয়োগের বিপরীতে বিপুল মুনাফা করার কৌশলেই আটকে থাকেনি তাদের নিয়ন্ত্রিত মধ্যস্বত্বভোগী এই প্রতিষ্ঠানগুলো। সরকারের বিপুল পরিমাণ রাজস্ব বকেয়া রেখেই কেউ কেউ প্রতিষ্ঠানও গুটিয়ে নিয়েছেন।
পৃথিবীর কোথাও এই ধরনের ইকোসিস্টেম নাই। সো টেলিকম পৃথিবীর সব দেশেই প্রায় একই রকম, কম বেশি। বাট হঠাৎ করে এই ধরনের একটা টায়ার সিস্টেম যখন নিয়ে আসা হলো, তখন এটা একটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম ধর্মী একটা ধারণা ছিল।
সব কিছুর মূলে আসলে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, যেখান থেকে আসলে এই ধরনের একটা লাইসেন্সিং রেজিম, যে অসংখ্য মানুষকে লাইসেন্স দেওয়া, প্রয়োজনের অতিরিক্ত লাইসেন্স দেওয়া এবং তাদেরকে একটা দুর্নীতির সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে এখান থেকে।
বিটিআরসির তথ্যে দেখা যায়, তিন ক্যাটাগরির বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে গত এক যুগে সরকারের পাওনা প্রায় ১,৫০০ কোটি টাকা। ৬ আইজিডব্লিউ প্রতিষ্ঠান রাজস্ব ফাঁকি দিয়েছে ৯০০ কোটি টাকার বেশি। এর মধ্যে আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের আইজিডব্লিউ প্রতিষ্ঠান কাই টেলিকমের বকেয়ার পরিমাণ ১২৬ কোটি টাকা। জাহাঙ্গীর কবির নানকের স্ত্রীকন্যার প্রতিষ্ঠান রাতুল টেলিকম রাজস্ব ফাঁকি দিয়েছে ১৩০ কোটি টাকার বেশি। আর কারাগারে থাকা সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর ছেলের প্রতিষ্ঠান ভিশনটেল ফাঁকি দিয়েছে ২৩৫ কোটি টাকার বেশি। পাওনা আদায় নিয়ন্ত্রক সংস্থা সোচ্চার হলেও রাজনৈতিক প্রভাবে তা ব্যর্থ হয়েছে। আদালতের দ্বারস্থ হলেও এখনও উদ্ধার হয়নি সরকারের এই বিপুল পরিমাণ রাজস্ব।
২৩টা প্রতিষ্ঠান আছে, ওখানে আমরা প্রায় ১০ কোটি ২৯ লক্ষ টাকার মতো এখনো পাই। ১২ সাল থেকে ১৫ সালের যে লেট ফি, সেটাতে আমরা পাচ্ছি ওখানে প্রায় ১১৭ কোটি টাকার মতো। আর বন্ধ যে ইয়াগুলো আছে ওখানে আমরা পাচ্ছি প্রায় ৯২১ কোটি টাকা, যেটার জন্য দুদকে মামলা হচ্ছে। আমাদের এটা কালেক্ট করার জন্য আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু সবসময় ব্যারিয়ারটা পেয়েছি।
৪ মোবাইল অপারেটরের মধ্যে কল লেনদেনের জন্য ইন্টারকানেকশন এক্সচেঞ্জ আইসিএক্স অপারেটর আছে ২৬টি। এসব প্রতিষ্ঠানের বকেয়া থাকা ২৩৮ কোটি টাকা আদায়ে গলদঘর্ম হয়েছে নিয়ন্ত্রক সংস্থা। এর মধ্যে আওয়ামী লীগ নেতা আব্দুস সোবহান গোলাপের প্রতিষ্ঠান এমএম কমিউনিকেশনস ফাঁকি দিয়েছে ৫৩ কোটি টাকার বেশি। ৩২টি আইআইজি প্রতিষ্ঠানের কাছে বিটিআরসির পাওনা ৯৭ কোটি টাকা।
ব্যবসা করার চাইতে যদি কিছুদিন টিকে থেকে সরকারের রাজস্ব যদি ফাঁকি দেওয়া যায়, তাহলে একটা বড় অঙ্কের টাকা নিয়ে এখান থেকে বেরিয়ে চলে যাওয়া যায়।
এবং বাস্তবে সেটাই ঘটেছে। এবং তারা যেহেতু রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী ছিলেন, বিটিআরসির পক্ষে তাদের কাছ থেকে আসলে এই টাকাগুলো আদায় করা হয়তো সম্ভব হয়নি, যে কারণে এই কোম্পানিগুলো এই কাজটা করেছে।
প্রথমে তদন্ত হয়, তদন্ত হয়ে এটা রিপোর্ট দিল 24 সালের দিকে, আমাদের জানুয়ারি মাসের দিকে এটা রিপোর্ট আসলো, কিন্তু মাসের পর মাস এটা লুকানো ছিল। লুকানোর পিছনে অবশ্যই পিছনে কোনো না কোনো বিটিআরসির ব্যাকগ্রাউন্ডে কর্মকর্তা কর্মচারী আছে এবং এটা ENDO ডিভিশনের কাজ ছিল। সো
বকেয়া রাজস্ব পরিশোধে কিস্তি সুবিধা দেওয়া হলেও এসব প্রতিষ্ঠান তাতে আশানুরূপ সাড়া দেয়নি। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.